হ্যালো হাই গুড ইভিনিং গুড ইভিনিং চো হাউ আই ইউ টু ডে অ্যান্ড ফাইনালি আল হম দু ইল্লা অভ সো গুড থ্যাংক ইউ সো মাচ সো আর ই ওকে হ্যাঁ আর ই অলরেডি ইয়াস এক্সেলেন্ট অ্যাক্সেলেন্ট থ্যাংক ইউ সো মাচ সো প্লিজ টেল সো তোমাকে যেতে হয় ই আর টু গ তোমাকে আসতে হয় ইয়ার টু কাম তোমাকে লিখতে হয় ইয়ার টু রাইট তোমাকে ভাত রান্না করতে হয় ইয়ার টু কোড ড্রাই ও রাইস

সো তোমাকে কান্না করতে হয় এয়ার টু ক্রাইম গুড তোমাকে প্রতিদিন ফুটবল খেলতে হয় অ্যা আর টু প্লে ফুটবল এভরিডে এভ্রিডে তোমাকে প্রতিদিন গান গাইতে হয় এয়ার টু সিন দা সং এভরিডে এভ্রিডে থ্যাংক ইউ সো মাচ তোমাকে প্র্যাকটিস করতে হয় অ্যাড টু প্র্যাকটিস গুড তোমাকে নিক্ষেপ করতে হয় থ্রো গুড তোমাকে ঘুমাইতে হয় টু তোমাকে লিখতে হয় টু তোমাকে